ধারে বৃষ্টি পড়ছে আমি আর কিশোরী ছুটতে ছুটতে কোনো রকমে তারানাথের বাড়ি গিয়ে পৌঁছাই দরজায় টোকা দিতেই চারি মা দরজা খুলে দেয় আমাদের দেখে সে করুণার সুরে বলে আপনারা গা হাত পা মুছে নিন বাবা ভেতরে আপনাদের জন্য অপেক্ষা করছে কিছুক্ষণ পর আমরা গা হাত পা মুছে তারানাথের ঘরে যাই আমাদের দেখে সে উৎসাহিত হয়ে বলে তোমাদের জন্য অপেক্ষা করে আছি তোমাদের কি আর বলবো ঠাকুর মশাই দেখুন না আপনার কাছে গল্প শুনবো বলে আসছিলাম আমার সেই সময় বৃষ্টি গল্প শোনার পুরো মেজাজটাই তো বিগড়ে দিল তারানাথ একটু হেসে নিয়ে বললেন তা বৃষ্টির ওপর তোমাদের খুব রাগ দেখছি হ্যাঁ কিন্তু এই বৃষ্টি যেমন লোককে হতাশ করে তেমনি আবার অনেককে ভালো করে একবার তো এই বৃষ্টি একটা নিরীহ ছেলে প্রাণ রক্ষা করেছিল আমি আর কিশোরী তারানাথের এ কথায় চমকে যাই এরপর আমি জিজ্ঞেস করলাম আচ্ছা বৃষ্টি আবার কারোর প্রাণ রক্ষা করবে কিভাবে মানে কি হয়েছিল আসলে সেদিন তারানাথ বলতে শুরু করে আর আমরা মন দিয়ে শুনতে থাকি সেইবার আমি এক গ্রাম থেকে বাড়ি ফিরছিলাম রৌত উজ্জ্বল দিন ছিল বটে চারিদিকে পাখির কলরব আর ধান ক্ষেতের গন্ধ এক মিঠো পথের ওপর দিয়ে আমি হেঁটে চলেছি এমন সময় দেখি একটা লোক দৌড়তে দৌড়তে আমার দিকে আসছে লোকটিকে দেখতে খুবই চিন্তিত মনে হলো সে আমার কাছে এসে বলে ঠাকুর মশাই ঠাকুর মশাই আমার ছেলেরে বাঁচান ঠাকুর মশাই আমার ছেলেরে বাঁচান আমি পাশের গ্রামের নিতাইয়ের থেকে জানলাম যে আপনি নাকি চমৎকার জানেন ঠাকুর মশাই আপনি যেমন নিতাইয়ের পরিবারকে পিসাচের হাত থেকে রক্ষা করেছিলেন তেমনি আমার ঠাকুর মশাই আমার একটি মাত্র ছেলে সে তাকে ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারবো না ঠাকুর মশাই বাঁচতে পারবো না কথাগুলো বলতে বলতে কী ফেললে আমি তার কাঁধে হাত রেখে বলি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি আপনাকে অবশ্যই সাহায্য করব। কিন্তু তার আগে আমাকে একটা কথা বলুন তো আপনি কে আপনার বাড়ি কোথায় আর আপনার ছেলের কি হয়েছে লোকটি আবার কেঁদো কেঁদো গলায় পড়ল আমার নাম অমর আমি শাওলিপুরের বাসিন্দা ওই আমার বাড়ি এখান থেকে পায়ে হেঁটে মিনিট দশেক হবে আমার ছেলে অশোক বিগত কিছুদিন ধরে কেমন সব আচরণ করছে এ এক সপ্তাহ আগে পর্যন্ত সে ঠিকই ছিল কিছুদিন বাবদ খাওয়া দাওয়া ছেড়ে ঘরে শুয়ে বসে থাকে আমি আর ওর মা দুজনেই খুব চিন্তায় ছিলাম দুদিন আগে সে একটা আস্ত বিড়ালকে মেরে ঘরের ভেতর নিয়ে যায় আমরা তারই এই আচরণে একটু ভয় পেয়ে যাই ঠাকুরমশাই আমি ওর মা দরজা ভেঙে ঘুকে দেখি কি না সারা ওর সারা দেহ রক্তে ভর্তি আমাদের দেখে এ সে এক পৈস আছি করে ওঠে আমরা ভয় সেখান থেকে চম্পট দিই ঠাকুরমশাই আমার ছেলেকে বাঁচান দয়া করে আমার ছেলেকে বাঁচান ঠাকুরমশাই আমি ওকে এই অবস্থায় আর দেখতে পারছি নে আমার তার কথা শুনে খারাপ লাগছিল সন্তানের কষ্টে যে তার পিতা কতটা কষ্ট পায় তা দেখলেই বোঝা যায় আমি তাকে বললাম আচ্ছা আপনি আমাকে নিজের বাড়ি নিয়ে চলুন দেখি আমি আপনার ছেলেকে একবার দেখতে চাই এরপর আমি আর সে তার বাড়ি যাই তাদের বাড়িতে পা রাখতেই আমি এক অশুভ শক্তির উপস্থিতি অনুভব করি আমি আমার ঝোলা থেকে রুদ্রাক্ষের মালাটা বের করে তাদের দোয়ারে আমি চমকে যাই লোকটি আবার বিমর্ষ হয়ে বলে এ কি এ তো আমার ছেলের আওয়াজ কি হলো আবার আমি আরাম ঘরের ভিতরে যাই এরপর আমি যা দেখি তা খুবই ভয়ঙ্কর ছিল আমি দেখলাম অশোকের চোখ টকটকে লাল আর সে আহত বাঘের মতো আর করে চলেছে আমায় দেখে আমার দিকে তীরে আসছে সে আমার কাছে আসতেই আমি আমার রুদ্রাক্ষের মালাটা তার মাথায় ছুঁয়ে দিই সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় অমর তার মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলে বাবা বাবা তোর কি হলো হলো কি তোর তোকে যে আর এই অবস্থায় দেখতে পারছি না বাবা তোকে আর এই অবস্থায় দেখতে পারছি না কেন এমন করছিস বাবা আমি অমরকে সান্ত্বনা দিয়ে বলি অমর শোনো এটা এটা ভেঙে পড়ার সময় নয় হে তোমায় এখন শক্ত হতে হবে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন তোমায় তার মোকাবিলা করতেই হবে অমর আমার কথায় ভরসা পায় এরপর আমি আর সে তার ছেলেকে তুলে বিছানায় শুইয়ে দিই সেই সময় আমার নজর পড়ে তার ঘরে রাখা একটা কালো আয়নার উপর আমি অমরকে জিজ্ঞেস করি আচ্ছা অমর তুমি এই আয়নাটা কোথা থেকে পেলে আগে এইটা আমার ছেলে কোথা থেকে কুড়িয়ে পেয়েছিল ওর খুব ভালো লেগেছিল তাই নিজের কাছে রেখে দিয়েছে আচ্ছা তবুও কতদিন আগে এটা পেয়েছে ওই এক সপ্তাহ হবে আমি ঠিকই ভাবলাম আর তারপর থেকেই তোমার ছেলের এই অবস্থা তাই তো অমর এবার চমকে যায় সে উৎসাহিত হয়ে বলে হ্যাঁ একদম একদম তাই কিন্তু আপনি এটা বুঝলেন কিভাবে তুমি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারতে যে এই আয়নাতে সব কিছু দেখা যাচ্ছে কিন্তু আমার হাতের এই রুদ্রাক্ষের মালা বা আমার হাতের তাবিজ এইগুলো দেখা যাচ্ছে না এই আয়না অভিশপ্ত আর এর মধ্যে থাকা অলৌকিক শক্তি তোমার ছেলেকে দিয়ে এই সব করাচ্ছে যদি আরো কিছুদিন এমনই চলতে থাকে তাহলে তোমার পুত্রর প্রাণ সংশয় নিশ্চিত না না ঠাকুর মশাই না কোনো না কোনো উপায় তো থাকবেই দয়া করে বাঁচান আমাদের উপায় তো একটাই এখান থেকে কিছুটা দূরে পবিত্র গঙ্গা আমাদের এই আয়নাটা সেই জলে ডুবিয়ে ভাঙতে হবে তাহলেই এর মধ্যে থাকা সমস্ত অশরীরই বিনাশ হয়ে যাবে অমর আমার কথায় সায় দিল আমরা দুজনে সেই আয়নাটাকে নিয়ে গঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম গঙ্গার কাছে একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেল আমি দেখি যে অশোক আবার জেগে উঠেছে সে এখানে নিজের নিয়ন্ত্রণে নেই তার চোখ আগুনের ভাটার মতো জ্বলছে সে আমাদের দিকে আবার তেরে আসে আমি আমার রুদ্রাক্ষের মালাটা দেখাই কিন্তু এবার সে আমায় ঠেলে ফেলে দেয় পড়ে যাওয়ার সময় আমার মালতী ঘাসের মধ্যে কোথায় হারিয়ে যায় অশোক অবরের থেকে সেই আয়নাটা কেড়ে নেয় আয়নাটি হাতে নিতেই তার সারা শরীর আগুনে চলে ওঠে তার শরীর ক্রমশ কালো হতে শুরু করে তার মুখে খেলে যায় এক দানবিক আমি এবার ভয় পেয়ে যাই কোনো উপায় না দেখে আমি আমার মায়ের মন্ত্র জপ করতে শুরু করি এবার অশোক আমার দিকে এগোতে শুরু করে আমি এক মনে মায়ের মন্ত্র জপ করতে থাকি এমন সময় আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা যায় হঠাৎ তীব্র বৃষ্টি নামে সেই বৃষ্টিতে অশোকের মুখ ডাকতে মাটিতে বসে পড়ে তার হাত থেকে আয়নাটা পড়ে যায় আমি আর কিছু না ভেবে সেই মুহূর্তে আয়নাটি কুড়িয়ে নিয়ে ছুঁড়ে গঙ্গায় ফেলি গঙ্গায় পড়া মাত্র এক পাথরে ধাক্কা খেয়ে সেটি চুরমার হয়ে যায় তার থেকে এক ভয়ঙ্কর কালো ধোঁয়া বেরিয়ে বাতাসের সঙ্গে মিশে যায় আস্তে আস্তে পরিবেশ আবার শান্ত হয়ে আসে অশোকের গায়ের রং আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায় আমি অমরকে তুলি